যদি ভিআইপি কাস্টমার আসে এই টি শার্টের দাম হচ্ছে চল্লিশ হাজার আর নর্মাল একটু কাস্টমার আসছে ঠিক আছে আপনি বিশ হাজার দিয়ে দেন ইচ্ছে মতো দাম কম বেশি করানো যায় প্লিজ পয়েন্ট কিন্তু যখন আপনি ডিক্লারেশন দিবেন এখানে এমআরপি তখন আপনি চাইলে আর বাড়াতে পারবেন না যদি বাড়ান তাহলে আপনার বিরুদ্ধে আইন অনেক ব্যবস্থা নেওয়া যাবে আছেন জুতা স্যান্ডেল সবগুলো মনে হয় বাইরের

ইম্পোর্টার থাকবে না যে অমুক ইম্পোর্টার নিয়ে আসছেন তার নাম ঠিকানা থাকবে উনি ডিক্লারেশন দেবে এত টাকা আপনি তো কম বেশি করতে পারবেন না ইম্পোর্টার কি আপনি নিজে না অন্য কেউ স্যার আমি লোকের সেলসম্যান না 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 এটা কোথা থেকে পেয়েছেন এটা ইম্পোর্ট হলো কি পার্টি রাই না দিয়ে পার্টি রাই নিয়ে আসে দাই তো কাগজ দেখান আমাদেরকে একটু দেখি কোন পার্টি নিয়ে আসে দাই এই তো টাকা লেখা নাই এই বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে এটা দিতে হবে

বা ডিসকাউন্ট পেসেন্ট আছে তো না فائতে ওইভাবে আসলে মল কেনা হয় হ্যাঁ মল থেকে দেয় না কিভাবে দেয় দিলে মলের একটা ছোট রিসিপিয়া থাকে ও সেটাই দেখো দেখেন ইটা এইটা থাকে না সেটাই দেখেন লেখা আছে টাকা না এই থাকে না শুধু মলের টোটাল একটা অ্যামাউন্ট এরিয়া দেখেন যে আপনি থেকে মলের কার্ড

কনভার্ট হয়ে বাংলাদেশে কত টাকা হবে সেটা বসাতে হবে আপনি কসমেটিক্সে দেখবেন এই বিষয়টা আছে কসমেটিক ভোক্তা যখন কিনতে যাবে সে কিন্তু আপনার কাগজপত্র চেক করবে না আপনার ফাইলপত্র চেক করবে না সে দেখবে এমআরপি কত আছে বাংলাদেশি দশ টাকা বারো টাকা ইম্পোর্টারকে প্রতিষ্ঠান নিয়ে আসছে আপনার কাছ থেকে কিনবে অসুবিধা নেই ইম্পোর্টার দেখবে এবং দাম দেখবে কোনো সমস্যা যদি হয় আপনি দোষারোপ হবেন না হবে ইম্পোর্টার আমরা তাকে ধরব কিন্তু এখন কিন্তু কোনো ট্রেসিবিলিটি নাই কি বুঝতে বুঝতে পারছেন যেহেতু বিদেশি প্রোডাক্ট এখানে যেহেতু ট্যাগ আছে বাইরের এখানে ইম্পোর্টার ডিক্লারেশন দিতে হবে আপনি নিজে হলে আপনি ইম্পোর্টার যদি আপনি ইম্পোর্টার না হন অন্য কেউ ইম্পোর্টার হন ওনার নাম এবং স্পেসিফিক ঠিকানা এবং এমআরপি কত টাকা বাংলাদেশি টাকায় সেই স্পষ্ট করে লিখে দিতে হবে তবে আমি বুঝতে পারবো যে আসলে ইম্পোর্টেড প্রোডাক্ট এটি এটি বাংলাদেশী প্রোডাক্ট আপনি ট্যাগ লেগে দিলেন মেড ইন চাইনা মেড ইন জাপান মেড ইন থাইল্যান্ড তাহলে আপনি আগামী আমাদের দুইটি রায় একটি হচ্ছে যেহেতু এখানে ইম্পোর্টার কোনো ইনফরমেশন দেননি বাংলাদেশি টাকা কত দাম সেটি দেননি এই কারণে আপনাকে এই বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো আর একই সাথে ইম্পোর্টেড যে কাগজপত্র আছে এই সকল ডকুমেন্ট আমাদের অফিসে আগামীকাল সাড়ে নয়টায় নিয়ে হাজির হয়ে দেখাবেন যদি দেখাতে পারেন তাহলে অব্যাহতি দেওয়া হবে আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে এই ধারায় যে অপরাধ সেটি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে আইন অনেক ব্যবস্থা নেওয়া হবে